আমি বিচারকের চেয়ার দিয়ে তোমাদেরকে আমি উপকার করি নাই, আমি নবীকে দিয়ে তোমাকে উপকার করেছি। তুমি নবীর পদ্ধতিতে বিচারের চেয়ারে বসো, ওই চেয়ার তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আর নবী বাদ দিয়ে বিচারকের চেয়ারে ফয়সালা দাও, ওই চেয়ার তোমাকে সোজা জাহান্নামে নিয়ে যাবে। একটি মাদ্রাসার প্রিন্সিপালের চেয়ার, এটা জান্নাতী চেয়ার। মসজিদের মেম্বার জান্নাতী মেম্বার। একজন প্রধানমন্ত্রীর চেয়ার জান্নাতী চেয়ার, এমপির চেয়ার জান্নাতী চেয়ার, ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানের চেয়ারটা জান্নাতী চেয়ার। কারণ ওই চেয়ারটা কিয়ামত পর্যন্ত থাকবে, মানুষ বদলাবে। যে জিনিসটার কোনো ক্ষয় নাই, কিয়ামতের আগে যার কোনো বদলি হয় না, সেটা মনে করতে হবে আল্লাহর পক্ষ থেকে ওটা জান্নাতি। আর যেটা বদলি হয় ওটার কোনো ঠিক নাই, সে জাহান্নামে যাবে কি জান্নাতে যাবে। যেমন দেখেন, এই মসজিদের মেম্বার তৈরি হয়েছে মানে কিয়ামত পর্যন্ত এটা থাকবে, কিন্তু এখানে যিনি বসবেন হয় মারা যাবে না, তার চাকরি থাকবে না। বলেন, এখন এই চেয়ার বলে আমি জান্নাতি চেয়ার, এখানে কোরআন এবং হাদিসের বাইরে কোনো বক্তব্য তুমি দিতে পারবা না। যদি কোরআন হাদিসের বাইরে বক্তব্য দাও, আমি চেয়ার তোমার জান্নাতে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবো না। তাহলে এই চেয়ারে বসে অনেকে জাহান্নামে যাবে, এই চেয়ারে বসে অনেকে জান্নাতে যাবে। মোবারকা সাক্ষ্য, আমার নবীজি যখন অজু করতেন, অজুর পানি শরীরে মাখার জন্য সাহাবীরা অজুর পানি কাড়াকাড়ি করতেন। নবীজি আমাদের মতো, সাহাবীরা কি মহাব্বত করতেন। আমার নবীজির চেহারার দিকে ভালোবাসার নজরে যারা তাকাইছেন তারা সিদ্দিক আকবর হয়েছেন। আমার নবীজির চেহারার দিকে যারা খারাপ নজরে তাকাইছে তারা আবু জেহেল, উতবা, সাইবা হয়েছে। পৃথিবীর জমিনে যারা রসুলকে মহাব্বত করেছে তারা সিদ্দিক আকবর হয়েছে, ওমরে ফারুক হয়েছে, ওসমান গনি হয়েছে, আলী রাদিয়াল্লাহু হয়েছে, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। নবীর দুশমনি যারা করেছে তারা আবু জেহেল, উতবা, সাইবার মতো নিকৃষ্ট হয়েছে। ঠিক কিনা বলে? শুধু মুসলমান হলে, শুধু মসজিদ তৈরি করে, হজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ করে আশেক রসুল হওয়া যায় না। আমি তসবি পড়ি, আমি তাহাজ্জুদ পড়ি, আমি মসজিদ তৈরি করেছি, মাদ্রাসা তৈরি করেছি, আমি আবার মদের লাইসেন্স দিয়েছি, আমি হচ্ছে পৃথিবীর জমিনে টাটকা মোনাফেক। বলেন ঠিক কিনা? আমি মসজিদ বানিয়েছি, আমি তাহাজ্জুদ পড়ি, আমি তসবি পড়ি, আমি মাদ্রাসা তৈরি করেছি, আমি আবার আলেমদেরকে ধ্বংস করার জন্য উকিল নিযুক্ত করেছি, টাকা দিয়ে সাক্ষী নিযুক্ত করেছি, আমি টাটকা মোনাফেক। এজন্য মুনাফেক চিনতে গেলে মসজিদে আসতে হবে, কাফের চিনতে গেলে মন্দিরে যেতে হবে, গির্জায় যেতে হবে।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ তাআলা বললেন, আমি কাফেরদেরকে উঁচু ভবনে রাখবো আর মুনাফিকদেরকে আরো নিম্ন জাহান্নামের মধ্যে রাখবো, যেখানে শাস্তি বেশি। নবীর মহব্বত করবো না তো করবো কার? নবীর মহব্বত যারা করেছে তারা জান্নাতি হয়েছে, নবীর মহব্বত যারা করে নাই তারা জাহান্নামী হয়েছে। আমাদের সমাজে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা অনেক মুসলমানকে দেখা যায়, তারা নামাজি বলে স্বীকৃতি দেয়, হাজি বলে স্বীকৃতি দেয়, গাজী বলে স্বীকৃতি দেয়, দানশীল বলে স্বীকৃতি দেয়, কিন্তু এমন ভাবে তারা চলে, এমন বক্তব্য তারা করে, এমন ফাইল তারা সই করে যে ফাইলের মধ্যে রসুলের দুশ্মনী রয়েছে, যে ফাইলের মধ্যে রসুলের কি রয়েছে? দুশ্মনী রয়েছে। আমার নবীজি আসছেন কবে? 12ই রবিউল আউয়াল। দুইটা বিষয় এখানে, আমার নবীজি আসছেন কেন, আসছেন কেন, আর যাওয়ার সময় কি রেখে গিয়েছেন, এই দুইটা পয়েন্টে কথা বলবো। নবীজি নিয়ে এসছেন কি, দিয়ে গেছেন কি? নবীজি দুনিয়া আসছেন মানে কিছু তো নিয়ে আসছেন, আর দুনিয়ার থেকে যাওয়ার সময়, কারণ আমার নবীর পরে তো কোনো নবী আসবে না, আমার নবীর পরে কোনো নবী আসবে? আদম আলাইহিস সালাম যাওয়ার সময় কিছু দিয়ে যায় নাই, মুসা আলাইহিস সালাম চলে গেছেন তো তাওরাত নিয়ে কবরে গেছেন, কারণ উনি জানে আমার পরে আরেকজন নবী আসবে। আদম আলাইহিস সালামের কিতাব নিয়ে তিনি কবরে ঘুমিয়ে আসে, কারণ উনি জানে আমার পরে আরেকজন আসবে, এই কিতাবের সমস্ত নিয়ম নীতি সব বানচাল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম দুনিয়া আসছিলেন, তিনি যখন ওপরে চলে গিয়েছেন তখন তার কিতাব নিয়ে ওখানে পড়াশোনা করতেছে, কারণ জানে আমার পরে এই কিতাবের অনুসরণ আর চলবে না। কিন্তু আমার নবীজি কিছু রেখে গেছেন, তার প্রমাণ হচ্ছে নবীজি যে শরিয়াত মেনেছেন, নবীজি যে ইসলাম মেনেছেন, এই ইসলামের নিয়ম নীতি কিয়ামত পর্যন্ত থাকবে। তাহলে নবী কিছু রেখে গেছেন, প্রমাণ আছে না? আসছিলেন কি নিয়ে, রেখে গেলেন, যাওয়ার সময় দিয়ে গেলেন কি? এই দুইটা বিষয় যদি আমরা বুঝতে পারি আমার জীবন পরিবর্তন হয়ে যাবে। আমার নবী রহমাতুল্লিল আলামিন নিয়ে আসলেন কি? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি যে নবীকে তোমাদের মাঝে পাঠিয়েছি, এই নবীকে আমি উত্তম আদর্শ দিয়ে তোমাদের মাঝে প্রেরণ করেছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, জাহেলি যুগে যখন কোনো আদর্শ বলে কিছুই ছিল না, আমি দেখছি দলে দলে মানুষ জাহান্নামী হয়ে যাচ্ছে, যাদের জবানের কোনো দাম নাই, যারা মদের আসন নিয়ে ব্যস্ত, জেনা নিয়ে ব্যস্ত, ব্যভিচার নিয়ে ব্যস্ত, হত্যাকাণ্ড নিয়ে ব্যস্ত, অন্যায় বিচার নিয়ে যারা ব্যস্ত, এমন সময় উত্তম চরিত্র দিয়ে, ন্যায় পরায়ণতা দিয়ে, উত্তম চরিত্র দিয়ে, উত্তম আদর্শ দিয়ে একজন নবী আমি পৃথিবীর জমিনে পাঠাইলাম, যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নিয়ে আসলেন কি? আদর্শ। এখানে যারা মিলাদুন নবীতে আসছেন তাদের জন্য এই সবক, আলাল মুমিনিন, মুমিনদের জন্য এই সবক। যারা ইমানদার তাদেরকে আদর্শের বাইরে এক চুল চলার কোনো সুযোগ নাই। যারা কাফের এরা রসুলকে না মানলে ওদের স্থায়ীভাবে জাহান্নাম, কিন্তু আপনি মুসলমানে ঢুকছেন তো, কুরবানি দিয়েছেন তো দিয়েছেন, আপনার আমার শাস্তি কিন্তু আরো বেশি। কারণ আপনার আমার জন্য আমার নবীজি রেখে গিয়েছেন উত্তম আদর্শ। আর কি রেখে গেছেন? কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ। আদর্শ নিয়ে আসলেন, এই আদর্শ প্রচার করেছেন, যাওয়ার সময় বলে গেলেন আমি কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলুল্লাহ, এই দুইটা জিনিস তোমাদের কাছে রেখে গেলাম, এখানে পড়বা, এটা জানবা, এটার উপর আমল করবা, তোমরা জান্নাতি হয়ে যাবা। কি রেখে গেলেন? উত্তম আদর্শ। এখন নবীর আদর্শ কি, এই পয়েন্টগুলো জানা দরকার আছে না? আছে কি না? আর রেখে গেলেন কি, বলে গেলেন কি যাওয়ার সময়, আমি চলে যাচ্ছি। বিদায় হজের ভাষণে বলেন আমি চলে যাচ্ছি, হে পৃথিবীর মানুষ, হে আমার সাহাবা একরাম, আমি 23 বছর ধরে আদর্শের প্রচার করেছি, এই আদর্শ তো আমি থাকা অবস্থায় তোমরা মেনেছিলে, কিন্তু আমি যাওয়ার সময় আমি দুইটা কিতাব তোমাদের কাছে রেখে গেলাম। একটা হচ্ছে হাদিস মোবারকা, যেটা আমার জীবন আদর্শ, আরেকটা হচ্ছে কোরআন মাজিদ, যেটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। এই দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরবা, এই দুইটা জিনিস থেকে তোমরা কখনো মুখ ফিরাইবা না। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, জান্নাত তোমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এই দুইটার থেকে যদি মুখ ফেরাও কি হবে জানেন? ওমাই ইউতিইল্লাহা ওয়ার রাসূল ইয়া আইয়ুহার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আমার আল্লাহ তাআলা বললেন, আমার নবীর আদর্শ থেকে, আমার নবীর আনুগত্য থেকে যদি কোনো ব্যক্তি মুখ ফিরায় নাই, ফাউলাইকা হুমুল কাফিরুন, তোমরা কাফেরদের অনুসারী হয়ে যাইবা। সামান্যতম যদি মুখ ফেরায় নেই, কি বললেন আল্লাহ রাসূল? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়া ইউতিইল্লাহ রাসূল ফাইন তাওয়াল্লাহু ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলেন, আমার নবীর আদর্শ থেকে, আমার নবীর আনুগত্য থেকে যদি তুমি মুখ ফেরায় নাও, তুমি কিন্তু কাফের হয়ে যাবা। কি হয়ে যাবা? কাফের হয়ে যাবা। তাহলে মুখ ফেরানোর কোনো সুযোগ আছে? আদর্শ কি?
সত্য কথা বলা। আমি পয়েন্টগুলো বলছি, বিস্তারিত আপনারা পরে পড়ে নেবেন, কারণ আলোচনা তো আমার শেষ করতে হবে। আর রাসূলের আদর্শ কি? জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই। কি বলে নাই? কারণ মিথ্যা বললে জবান অপবিত্র হয়। আমার নবী বলেছেন, যে জবানে মিথ্যা বলে ওইটা অপবিত্র হয়, ওর কোনো ইবাদত কবুল হয় না। মিথ্যা বলার কারণে মানুষ মুনাফিক হয়। দুইটা ক্ষতি তাৎক্ষণিক হয়। যে ব্যক্তি কন্টিনিউ মিথ্যা কথা বলে তার জবান অপবিত্র হয়, তার কোনো ইবাদত গ্রহণযোগ্য হয় না। এবং দ্বিতীয় আরেকটি যেটা ক্ষতি হয় সেটা সে মুনাফিক হয়ে যায়। কি বললে? মিথ্যা বললে কি হয়? জবান অপবিত্র হয়। দ্বিতীয় ক্ষতি হচ্ছে সে মুনাফিক হয়। যেমন আমার জবান দিয়ে যখন আমি একটা মানুষ সম্পর্কে সমালোচনা করি, আমি যখন মিথ্যা ওয়াদা ভঙ্গ করতে গেলে মিথ্যা বলা লাগে না? মুনাফিকের লক্ষণগুলো খেয়াল করেন। কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে। তাহলে ওয়াদা করে ভঙ্গ করতে বললে মিথ্যা বলা লাগে না? বলা লাগে কি না? আমানতের খেয়ানাত করতে গেলে মিথ্যা বলা লাগে না? আমি একজনের কাছে আমানত দিয়েছি, আপনি ঠিক মতো দিচ্ছেন না। যখন একজন এসে বলছে তোমার কাছে অমুকের আমানত আছে, আপনি বলেন না আমার কাছে নাই, আপনি দেবেন না বলে মিথ্যা বলতে হয়েছে আপনাকে, মিথ্যা বলতে হয়েছে। আল্লাহ তাআলা এই আদর্শ বাস্তবায়ন করার তৌফিক আমাদেরকে দান করুন, সকলে বলি আমিন। আসেন আলোচনার মধ্যে ঢুকে যাই। মহান আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলেন, হে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করার আগে আসমান সৃষ্টি করেছি, সূর্য সৃষ্টি করেছি, চন্দ্র সৃষ্টি করেছি। কোরআন মাজিদের কোথাও নাই আসমান সৃষ্টি করে আমি তোমাদেরকে দয়া করেছি। একটু বিশ্লেষণমূলক কথা একটু খেয়াল করবেন, এখানে আমাদের জীবনের অনেক কিছু আছে। আল্লাহ রব্বুল আলামিন আসমান সৃষ্টি করে বলে নাই আমি তোমাদেরকে অনুগ্রহ করেছি, সূর্য সৃষ্টি করে বলে নাই আমি তোমাদের পরে অনুগ্রহ করেছি, চন্দ্র সৃষ্টি করে বলে নাই আমি তোমাদের পরে অনুগ্রহ করেছি, সাগরের মাছগুলো সৃষ্টি করে বলে না আমি তোমাদেরকে অনুগ্রহ করেছি, আমাকে জজ বানিয়ে আল্লাহ বলে নাই তোমাকে আমি অনুগ্রহ করেছি, আমাকে ব্যারিস্টার বানায় বলে নাই তোমাকে আমি অনুগ্রহ করেছি, আমাকে এমপির পদবি দিয়ে আল্লাহ বলে নাই তোমাকে অনুগ্রহ করেছি, মসজিদের খতিব বানিয়ে বলে নাই তোমাকে আমি অনুগ্রহ করেছি, পৃথিবীর লক্ষ কোটি টাকার সম্পদ দিয়ে আল্লাহ বলে না আমি তোমার অনুগ্রহ করেছি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন, একটা জিনিস আমি তোমাদেরকে দিয়ে বড় দয়া করেছি, অনুগ্রহ করেছি, সেটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা করলে বুঝবেন নবী কেমন অনুগ্রহ আর অন্যগুলো অনুগ্রহ না। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাকাদ মান্নাল্লাহ, আমি দয়া করেছি, অনুগ্রহ করেছি আলাল মুমিনিন, মুমিনদের জন্য। আপনি আসমান সম্পর্কে একটা আয়াত দেখান, আসমান সৃষ্টি করে মানুষের পরে আমি দয়া করেছি, সূর্য সৃষ্টি করে মানুষের প্রতি আমি দয়া করেছি। যদি কেউ থাকেন একটা আয়াত বের করে নিয়ে আসেন, একটু বর্ণনা করি। কিন্তু আমার নবীজিকে পৃথিবীর জমিনে পাঠিয়ে আল্লাহ বলেন আমি তোমাদের বড় উপকার করেছি।
কেন এই কথা একটু গবেষণা করেন। চন্দ্র দিয়ে উপকার না কেন? আজকে চাঁদকে গবেষণা করে অনেক বৈজ্ঞানিক নাস্তিক হয়ে যাচ্ছে, কারণ তারা চিন্তা করে আমার দ্বারা চাঁদে যাওয়া সম্ভব, আল্লাহকে হয় না এরকম? চাঁদ গবেষণা করে মানুষ জাহান্নামী হচ্ছে, আবার ডাক্তার হয়ে কসাই হয়ে মানুষ জাহান্নামী হচ্ছে, লক্ষ কোটি সম্পদ হয়ে অহংকারী হয়ে সে জাহান্নামী হচ্ছে। অনেক বড় পদে থাকে এসপিডিসি, দেখেন কি পরিমাণ পাখির মতো মানুষকে গুলি করেছে। এত লেখাপড়া ইউনিভার্সিটিতে first class first, BCS cadre হয়ে বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে যে মানুষকে পাখির মতো গুলি করতে পারে, এর মতো কোলাঙ্গার পৃথিবীর জমিনে আছে? বলে এর মতো বেঈমান পৃথিবীর জমিনে আছে? কিন্তু সে বিসিএস ক্যাডার হয়েছে মানে বাংলাদেশের জেনারেল শিক্ষিতদের একটা উচ্চ পর্যায়ের বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বিসিএস ক্যাডার হয়ে যখন সাধারণ মানুষ থেকে ঘুষ আদায় করে, সাধারণ মানুষের টর্চার করে ঘুষের টাকা নেওয়ার জন্য, বলেন এ কি মানুষ? তাহলে আল্লাহ টাকা দিয়ে অনুগ্রহ করে, কারণ টাকা নিয়ে অনুগ্রহ হয় না, টাকা নিয়ে মানুষ বেঈমান হয়, চেয়ারে বসে মানুষ বেঈমানি করে, চন্দ্র গবেষণা করে মানুষ বেঈমান হতে পারে, সমুদ্র দখল করে মানুষ বেঈমান হতে পারে, পরমাণু তৈরি করে মানুষ খোদাদ্রোহী হতে পারে, কিন্তু নবীজির কদমে আসলে সে কোনোদিন বেঈমান হতে পারে না। এজন্য আল্লাহ বলেন, আমার নবীজিকে তোমাদের কাছে পাঠিয়ে আমি দয়া করেছি, অনুগ্রহ করেছি, কারণ আমার নবীজির কদমে আসলে তুমি টেন্ডারবাজি করতে পারবা না। কিন্তু নবী বাদ দিয়ে দুনিয়ার গোলামি যদি করো, পশ্চিমাদের গোলামি যদি করো, দুনিয়ার কাফের বেঈমানদের সাথে হাত মিলিয়ে যদি তুমি চলো, তোমার চেয়ারের মাধ্যমে তুমি জাহান্নামে যাওয়ার আশঙ্কা আছে। তুমি যদি কোরআন বাদ দিয়ে, নবী বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে যদি তুমি দুনিয়ার মানুষের সাথে তাল মিলিয়ে চলো, তুমি এমপি হতে পারবা, মন্ত্রী হতে পারবা, কিন্তু ওই মন্ত্রীর চেয়ার তোমাকে জাহান্নামে পৌঁছায় দিবে। কিন্তু তুমি যদি নবীর কদম মেনে, নবী মানে ইসলাম, নবী মানে কোরআন, কারণ নবী না আসলে আমরা মুসলিম হতাম না, নবী না আসলে আমরা কোরআন পেতাম না, নবী না আসলে আমরা মুসলমান হতাম না, নবী না আসলে আমরা মসজিদ পেতাম না। এজন্য নবী বুঝলে কোরআন বোঝা যাবে, নবী বুঝলে ইসলাম বোঝা যাবে, নবী বুঝলে মসজিদ মাদ্রাসা সব বোঝা যাবে। এজন্য আল্লাহ বললেন, আমি নবীকে পাঠিয়ে বড় করুণা করেছি, কারণ নবীর কদমে আসা মানে সে জান্নাতি হয়ে যাবে। আপনি ওমরে ফারুকের কথা একটু চিন্তা করেন, যখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে নাই, তখন হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, মদের সাথে জড়িত ছিল, টেন্ডারবাজির সাথে জড়িত ছিল, অনেক বড় বড় অন্যায়ের সাথে জড়িত ছিল, যেটা খোদাদ্রোহী, ইসলাম দ্রোহী, বিদ্বেষী কাজ। যখন আমার নবীকে পেয়ে খুশি হয়েছে, নবীর ওপরে যখন ঈমান এনেছে, সব অন্যায় ছেড়ে দিয়েছে।
এজন্য আল্লাহ তাআলা বলছে, আমি লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে তোমাদের জন্য পৃথিবীতে পাঠিয়ে বড় উপকার করেছি। কারণ নবীর কাছে আসবা বেনামাজি থাকা যাবে না, নবীর কাছে আসবা কোরআন শিখা ছাড়া উপায় নাই, নবীর কাছে আসবা এতিমের সম্পদ ফাঁকি দেওয়ার সুযোগ নাই, নবীর কাছে আসবা ওয়াদা ভঙ্গ করার সুযোগ নাই, নবীর কাছে আসবা ভোট চুরি করে ক্ষমতায় যাওয়ার সুযোগ নাই, নবীর কাছে আসবা অন্যায় বিচার করে ফাঁসি দেওয়ার সুযোগ নাই, নবীর কদমে আসবা পিতামাতাকে কষ্ট দেওয়ার সুযোগ নাই, নবীর কদমে আসবা সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতেই হবে, নবীর কদমে আসবা প্রতিবেশীর হক নষ্ট করতে পারবা না, নবীর কদমে আসবা দেশের দ্রোহী কোনো কাজ তুমি করতে পারবা না, নবীর কদমে আসবা অন্যায়ভাবে কাউকে গুলি করতে পারবা না। তাহলে বলেন, নবীকে আল্লাহ পাঠিয়ে বললেন আমি বড় অনুগ্রহ করেছি। একটু গবেষণা করেন তো, নবী বাদ দেন, নবী মানে তো কোরআন, নবী মানে ইসলাম। কারণ নবী হাতে বয়াত গ্রহণ করা মানে আল্লাহর হুকুমাতের বাইরে এক কদমও আমরা চলতে পারবো না, ঠিক আছে না? এখন আমরা নবী মানি না, আমরা দুনিয়ার বিভিন্ন সংস্কৃতি নিয়ে ব্যস্ত আছি। আপনি বলেন তো, পৃথিবীর মধ্যে আমরা যাদের পিছনে ঘুরে চরিত্র শিখতে চাই, কারো সম্পর্কে কোরআনে কোনো সার্টিফিকেট আছে? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, একমাত্র উত্তম চরিত্র আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা যদি পোশাক পরে মনে করো আমি আল্লাহকে খুশি করবো, আমার নবীর পোশাক পরো। তুমি যদি মনে করো নামাজ পড়ে আমাকে খুশি করবা, আমার নবী যে পদ্ধতিতে নামাজ পড়েছে সেভাবে পড়ো। তুমি যদি মনে করো চাকরি করে আমাকে খুশি করতে চাও, আমার নবীজি যে পদ্ধতিতে চাকরি করতে বলেছে সেভাবে করো। তুমি যদি মনে করো আমি ব্যবসায়ী হয়ে আল্লাহকে খুশি করব, আমার আল্লাহ বলছে ব্যবসার যে চারটা পদ্ধতি আমার নবীজি রেখে গেছেন, ওই চার পদ্ধতির বাইরে ব্যবসা করে আমাকে খুশি করা যাবে না। তাহলে এই মসজিদের মেম্বারে দায়িত্ব পালন করে অনেকে জাহান্নামী হবে যদি মেম্বার থেকে রসুল বিদ্বেষী বক্তব্য হয়। ইসলাম কোরআনে যেটা নাই এমন কোনো বক্তব্য যদি এখানে আসে, তাহলে সেটা কি রসুলের অনুসরণ হলো? তাহলে আমার রসুল যে আদর্শ নিয়ে এসেছে, এই আদর্শের বাইরে যদি কেউ কোনো বক্তব্য দেয়, কারো চরিত্রের ভিতরে আমার নবীজির আদর্শের বাইরে যদি কোনো গুণ থাকে, ওই ব্যক্তির পাশে একটা সেকেন্ডও বসা যাবে না। কিন্তু দেখা যায় আমাদের অবস্থা একটা ছাগলের থেকে আরো নিম্ন। কারণ বর্তমানে একটা ভালো ছাগলের দাম কত? 10,000। কত? 10,000। 6,000 টাকাও ছাগল, 6,000-ই ধরি, একটা ছাগলের দাম 6,000 টাকা। কিন্তু আমরা 200 টাকায় এমন স্লোগান দেই, 200 টাকার বিনিময়ে একটা চা আর একটা পান, একটা চা একটা পান 200 টাকার বিনিময়ে এমন কুলাঙ্গারের পক্ষে আমরা কথা বলি যার ভিতরে রসুলের কোনো সুন্নাই নাই, কোরআন নাই, ইসলাম নাই। তাহলে 200 টাকায় যদি আমি এমন একটা অন্যায় কাজ করতে পারি, ছাগলের দাম তো 6000 টাকা, ছাগলের থেকে আমরা নিম্ন স্তরে বসবাস করছি, 500 টাকা 1000 টাকা আমরা বিক্রি হয়ে যায়। এমন ব্যক্তির সাথে বসে গল্প করি, এমন ব্যক্তির পরামর্শ মানি, এমন ব্যক্তির কথা শুনে আমরা চলি যে ব্যক্তির মধ্যে তার চরিত্রের মধ্যে রসুল নাই, তার কথার মধ্যে নবী নাই, তার চাউনির ভিতরে নবী নাই, তার বডি ল্যাঙ্গুয়েজে নবী নাই, তার কোনো কিছুর ভিতরে আমার নবীর আদর্শ নাই, এমন ব্যক্তির পিছনে ঘুরলে আপনি জাহান্নামী না জান্নাতী? বলেন। আমার আল্লাহ তাআলা বললেন।